আচ্ছা, বিয়ে করেছো?
এই এক মাস।
আচ্ছা, কি সমস্যা কি হয়েছে?
সমস্যা ওই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসেছিলো, মেনে নিয়েছি বলে।
হুম।
তারপরে আমি কোনো কারণবশত যেতে পারিনি, আমার কাজ ছিল জামাই ষষ্ঠীতে।
কবে যেতে পারোনি? আচ্ছা।
তারপরে এই গত পরশু দিন, তার আগের দিন ওর মা আমাদের বাড়ি আসে, ওর বাবার খুব শরীর খারাপের নাম করে আমাদের সবাইকে নিয়ে যায় ভালো মানুষের মতো। তারপরে ওখান থেকে আমরা গেলে পরে আর স্ত্রীকে মারধর করে আটকে রেখে দেয়, প্রচুর মারধর করে আমাদের সামনেই।
হুম।
আমার জেঠিমা কাকিমা সবাই গেছিলেন, তারপরে আমাদেরও মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেয়।
হুম। তাই
কোথায় বাড়ি?
বাড়ি ঘোরালে জলপাখায় বাগাছড়ায়।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন কি আপনি শান্তিপুর থানায় অভিযোগ করছেন, তাই তো?
হ্যাঁ, শান্তিপুর থানায় অভিযোগ করেছি, এবার দেখি শান্তিপুর থানা থেকে কী স্টেপ নেয়।
হুম। পুলিশের দ্বারস্থ হয়েছেন, কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমি ফেরত পেতে চাইছি।
কি নাম আপনার?
হ্যাঁ, সমীর দাস, বাগআঁচড়া, মুনমুন বর্মন।
বাড়ি কোথায়? বউয়ের নাম কি?
কি আচ্ছা, কিভাবে বিয়ে হয়েছিল তোমার? ভালোবাসা করে?
হ্যাঁ
ভালোবাসা করে বিয়ে করেছিল। আচ্ছা, তাহলে তোমরা কি মনে করছো মূলত আহ, ডেকে নিয়ে যাওয়ার নাম করে, আটকে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়েছে,
হ্যাঁ, ভালো ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে পরে আটকে দিয়ে মারধর করে।
মারধর করে। কি চাইছো তুমি এখন?
হ্যাঁ, এখন নিয়ে আসতে চাইছি।
বউকে ফেরত চাইছো?
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বউ-কে ফেরত পেতে থানার দ্বারস্থ যুবক, স্ত্রীকে ফেরত পেতে শ্বশুরের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জামাইয়ের। প্রেম করে বিয়ে করার মাসুল, মিথ্যে শরীর খারাপের বাহানা দিয়ে মেয়েকে বাড়ি নিয়ে গিয়ে আটকে রাখার অভিযোগ মেয়ের বাবার বিরুদ্ধে। স্ত্রীকে আনতে গিয়ে শ্বশুর বাড়িতে আক্রান্ত জামাই, বউ-কে ফেরত পেতে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জামাইয়ের।
নেমন্তন্ন করতে এসেছিলো, মেনে নিয়েছি বলে।
হুম।
তারপরে আমি কোনো কারণবশত যেতে পারিনি, আমার কাজ ছিল জামাই ষষ্ঠীতে।
কবে যেতে পারোনি? আচ্ছা।
তারপরে এই গত পরশু দিন, তার আগের দিন ওর মা আমাদের বাড়ি আসে, ওর বাবার খুব শরীর খারাপের নাম করে আমাদের সবাইকে নিয়ে যায় ভালো মানুষের মতো। তারপরে ওখান থেকে আমরা গেলে পরে আমার স্ত্রীকে মারধর করে আটকে রেখে দেয়, প্রচুর মারধর করে আমাদের সামনেই। আমার জেঠিমা কাকিমা সবাই গেছিলেন, তারপরে আমাদেরও মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেয়।
তাই
কোথায় বাড়ি?
বাড়ি ঘোরালে জলপাখায় বাগআঁচড়া।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন কি আপনি শান্তিপুর থানায় অভিযোগ করছেন, তাই তো?
হ্যাঁ, শান্তিপুর থানায় অভিযোগ করেছি, এবার দেখি শান্তিপুর থানা থেকে কী স্টেপ নেয়।
হুম। পুলিশের দ্বারস্থ হয়েছেন, কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমি ফেরত পেতে চাইছি। ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে পরে আটকে দিয়ে মারধর করে।
মারধর করে। কি চাইছো তুমি এখন?
হ্যাঁ, এখন নিয়ে আসতে চাইছি।
বউকে ফেরত চাইছো?
হ্যাঁ, এই এক মাস।
আচ্ছা, বিয়ে করেছো? আচ্ছা, কি সমস্যা কি হয়েছে?
সমস্যা ওই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসেছিলো, মেনে নিয়েছি বলে।
হুম।
তারপরে আমি কোনো কারণবশত যেতে পারিনি, আমার কাজ ছিল জামাই ষষ্ঠীতে।
কবে যেতে পারোনি? আচ্ছা।
তারপরে এই গত পরশু দিন, তার আগের দিন ওর মা আমাদের বাড়ি আসে, ওর বাবার খুব শরীর খারাপের নাম করে আমাদের সবাইকে নিয়ে যায় ভালো মানুষের মতো। তারপরে ওখান থেকে আমরা গেলে পরে আর স্ত্রীকে মারধর করে আটকে রেখে দেয়, প্রচুর মারধর করে আমাদের সামনেই।
হুম।
আমার জেঠিমা কাকিমা সবাই গেছিলেন, তারপরে আমাদেরও মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেয়।
হুম। তাই
কোথায় বাড়ি?
বাড়ি ঘোরালে জলপাখায় বাগাছড়ায়।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন কি আপনি শান্তিপুর থানায় অভিযোগ করছেন, তাই তো?
হ্যাঁ, শান্তিপুর থানায় অভিযোগ করেছি, এবার দেখি শান্তিপুর থানা থেকে কী স্টেপ।
হুম।
পুলিশের দ্বারস্থ হয়েছেন, কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমি ফেরত পেতে চাইছি।
কি নাম আপনার?
হ্যাঁ, সমীর দাস, বাগআঁচড়া, মুনমুন বর্মন।
বাড়ি কোথায়? বউয়ের নাম কি?
কি আচ্ছা, কিভাবে বিয়ে হয়েছিল তোমার? ভালোবাসা করে?
হ্যাঁ।
ভালোবাসা করে বিয়ে করেছিল। আচ্ছা, তাহলে তোমরা কি মনে করছো মূলত আহ, ডেকে নিয়ে যাওয়ার নাম করে, আটকে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়েছে,
হ্যাঁ, ভালো ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে পরে আটকে দিয়ে মারধর করে।
মারধর করে? কি চাইছো তুমি এখন?
হ্যাঁ, এখন নিয়ে আসতে চাইছি।
বউকে ফেরত চাইছো?
হ্যাঁ, বউ ফেরত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।